আসসালামু আলাইকুম, welcome to my mini vlog. কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমার হাজবেন্ডের অফ ডে ছিল, আমরা আজকে দূরে কোথাও ঘুরতে যাইনি, তাই ভাবলাম যে বিকালে একটু হাঁটাহাঁটি করে আসি। তারপরে বেরিয়ে পড়লাম। আর এই যে রাস্তার পাশে এই ফুলগুলো এত সুন্দর হয়ে ফুটেছিল, জাপানের প্রায় রাস্তায় আমি এই ফুলগুলো দেখতে পাই রাস্তার সাইডে। আর এই যে ফলগুলো দেখেন কিভাবে পড়ে আছে, এটা হচ্ছে আমার বাসার পাশেই। এই গাছটার নাম আমি জানি না, তবে এই ফলগুলো খাওয়াও নিষেধ, ধরাও নিষেধ। আর আজকের ওয়েদারটাও অনেক সুন্দর ছিল। দেখুন আকাশটা কত সুন্দর লাগতেছিল, ভিডিওর থেকে এটা বাস্তবে আরও অনেক সুন্দর লাগতেছিল। আর এই মুহূর্তটা আমার হাজবেন্ডের খুবই প্রিয়। সে প্রায় সময় এই ভিউটা দেখার জন্য বাহিরে আসে বা বের হয় হাঁটতে। সন্ধ্যা যতই ঘনিয়ে আসতেছিল আর দেখতে ভিউগুলো ততই ভালো লাগতেছিল। জাপান আসার পরেই ফার্স্ট টাইম আমি এত কাছ থেকে এত সুন্দর একটা ভিউ উপভোগ করলাম, এর আগে কখনো আমার চোখে পড়েনি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।